এবার ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেল দীপার। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা দেখবেন দীপার অ্যাক্সিডেন্টের খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় কবির। তারপর কবির জিজ্ঞেস করে কি হয়েছে দীপার। তারপর ডক্টর বলে যে অ্যাক্সিডেন্ট করেছে। তখন কবির বলে যে দীপা যে গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে সেই গাড়িতে মিশকা ছিল। তারপর হাসপাতাল থেকে বের হয়ে ছুটে যায় দীপার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে গিয়ে দেখে সেখানে একটা সিসি ক্যামেরা আছে।
কবির যেখানে
তারপর এই সিসি ক্যামেরায় ধরা পড়ে যায় মিশকা। তারপর কবির তাড়াতাড়ি করে ছুটে যায় সূর্যের কাছে। সূর্যের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। সূর্য সেখানে গিয়ে সিসি ক্যামেরার ফুটেজ দেখে মিশকাকে শনাক্ত করে ফেলে। তখন সূর্য রেগে গিয়ে মিশকাকে তুলে দেয় পুলিশের হাতে।
সূর্য।
পুলিশ মিশকাকে সিসি ক্যামেরার ফুটেজ দেখে শনাক্ত করে টেনে হিঁচড়ে থানায় নিয়ে জেলে ভরে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো?